নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে পনির দিয়ে দুর্দান্ত টেস্টি একটা অসাধারণ রেসিপি, অথচ তৈরি করা ভীষণই সহজ, এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর পনিরের এই রেসিপি আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু ট্রাই করতে পারবেন। এর জন্য প্রথমে আমি তিনশো গ্রাম পরিমাণে পনির নিয়ে পনিরগুলোকে এইভাবে একটু বড় বড় সাইজ করে টুকরো করে কেটে নিলাম। এইবার একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য একটা ব্লেন্ডিং জারের মধ্যে কয়েকটার মতো কাজু বাদাম দিয়ে দিলাম, পাঁচ ছটার মতো কাজু বাদাম দিয়েছি। দিলাম এক টেবিল চামচ পরিমাণে চার মগজ। প্রথমে এই কাজু বাদাম আর চার মগজটাকে ভালো করে মিহি করে গুঁড়ো করে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে টক দই, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে কাসুরি মেথি। এইবারে এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখানে পনিরের জন্য আমাদের মশলার পেস্ট কিন্তু একদমই তৈরি। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইবারে এর মধ্যে একে একে পনিরগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর পনির কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। আর ওই জন্য পনিরটাকে কিন্তু একদম হালকা করে এপিট ওপিট জাস্ট উল্টে তুলে নিতে হবে। তো এখানে পনিরগুলো দেখে বুঝতেই পারছেন একদমই কিন্তু সফট আছে। তো এবারে পনিরগুলোকে তুলে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। আর পনির নরম হওয়ার জন্য কিন্তু এটাকে এইভাবে কড়াই থেকে ভেজে তুলে গরম জলের মধ্যে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তাহলে দেখবেন পনির কিন্তু আরও সফট হবে। তো ফার্স্ট ব্যাচটা ভাজা হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচটাও একইভাবে ভেজে নিচ্ছি। আর পনিরের এই রেসিপিটার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে মশলা ব্যবহার হয় না, আর একদম অল্প খাটনিতে কিন্তু কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। তো এখানে দেখুন সেকেন্ড ব্যাচটাকেও এবার আমি ভেজে নেব। আর সমস্ত পনির ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল থাকবে এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দু টুকরোর মতো দারচিনি। এর এর মধ্যে কিন্তু দারচিনির পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে দিলাম অর্ধেকের মতো বড় এলাচ। বড় এলাচ কিন্তু অবশ্যই দেবেন, তবে যদি বড় এলাচ না থাকে তাহলে ছোটো এলাচ দিলেও হবে। দিলাম একটা বড় সাইজের তেজপাতা, মাঝখান থেকে অর্ধেক করে দিয়ে দিলাম। এবারে এগুলোকে তেলের মধ্যে একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ এটাকে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিতে হবে।
আর যেহেতু ব্লেন্ডিং জারে এখনও অনেকটা মশলা লেগে আছে, ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তো আরও একটু জল প্রয়োজন হবে, তা নয়তো কিন্তু যেহেতু কাজু বাদাম চার মগজ আছে কড়াইয়ের গায়ে খুব তাড়াতাড়ি লেগে যাবে। তো এখানে দেখে বুঝতেই পারছেন কিন্তু সঙ্গে সঙ্গে লেগে যাচ্ছে, সেজন্য আরও একটু জলের প্রয়োজন, সেজন্য আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এটাকে কষিয়ে নেব। আর হ্যাঁ, এই রান্নায় কিন্তু আমি আলাদা করে হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো কিছুই কিন্তু ব্যবহার করব না। তো খুব ভালো করে জাস্ট মশলাটাকে আমরা কষিয়ে নেব। আর এই মশলাটা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কোনোভাবেই হাই করবেন না, যেহেতু কাজু বাদাম আছে সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কড়াইয়ের গায়ে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করেছে। এইবারে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি পনিরটাকে ভেজে নিয়েছিলাম সেজন্য হালকা কিন্তু একটা এইরকম সুন্দর কালার আসবে। তো এখানে গ্রেভি ফুটতে শুরু করেছে, এইবার পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এইবার দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো এখানে আমি এক চা চামচ পরিমাণে চিনি দিলাম। আর যেহেতু নিরামিষ রেসিপি, চিনির পরিমাণটা একটু বেশি লাগে। এরপর তিনটের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। তো তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নিলাম। প্রায় তিন চার মিনিটের মতো এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমাদের রান্নাটা প্রায় মোটামুটি হয়ে গেছে। তো সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। তো চাইলে আপনারা এর সাথে সামান্য পরিমাণে একটু ঘিও যোগ করতে পারেন। তো এইবারে গরম মশলা গুঁড়োটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু দারুণ টেস্টি পনিরের রেসিপি একদম তৈরি হয়ে গেল। তো যারা কখনো রান্না করেনি তারাও কিন্তু এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন, আর খেতেও জাস্ট দুর্দান্ত হয়। সেজন্য আমি বলবো বন্ধুরা, পনিরের এই রেসিপিটা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
পোলাও, ফ্রাইড রাইস, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে, এমনকি গরম গরম ভাতের সাথেও অপূর্ব খেতে লাগে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।